আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আমার দেশি মুরগির বাচ্চার খামারে। মূলত হচ্ছে আজকে এসেছি আমার এই মুরগির খামারটা পরিষ্কার করব। তো সব সময় দেখাই যে আমার খামারটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তো কিভাবে যে পরিষ্কার করি ওইটার কখনো দেখানো হয় নাই। তো ভাবলাম আজকে আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি একটু শেয়ার করি যে আমার খামারটা কিভাবে পরিষ্কার করি। তো সব সময় হচ্ছে ভালোটাই দেখাই, তো ভালোর পিছনে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম লুকিয়ে আছে এটা কিন্তু দেখানো হয় না। তো এরকম একদিন পর পরই আমি আমার খামারটা পরিষ্কার করি, একদিন পর পর পরিষ্কার করি, তাই কতটা নোংরা হয়ে গেছে, কতটা ময়লা হয়ে গেছে। আর যদি 2-3 দিন পর পর করতাম তাহলে কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে যেত। যেহেতু আমার এই খামারটা একটা রুমের ভিতরে, আর অনেকে তো বাইরে খামার করে, এই শীতের মধ্যে কিন্তু পর্দা ফালানো থাকে। তো পর্দা ফালানোর ক্ষেত্রেও কিন্তু হচ্ছে খামারের ভিতরে অ্যামোনিয়া গ্যাস হয়ে যেতে পারে। তো অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে মুরগিগুলার হচ্ছে চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখে করাইজা হয়ে যায়, হাঁ কইরা নিঃশ্বাস নেয়। তো হাঁ কইরা নিঃশ্বাস নিলে দেখা যায় যতই ট্রিটমেন্ট করা হয় মুরগিগুলা ভালো হয় না, এক সময় মুরগিগুলা মারা যায়। তো এই মুরগিগুলা যদি মারা যায় একটা খামারির ক্ষেত্রে কিন্তু এইটাই হচ্ছে লস। তো এই কাজগুলা কখনো করা যাবে না। তো আমরা হয়তো অনেকজনে ইউটিউব দেখে যে তেমন একটা কাজ করতে হয় না, খাবার পানি দিলে খামার হয়ে যায়। না, কখনো এই কাজগুলো করা যাবে না। আগে জানতে হবে, বুঝতে হবে যে খামার করলে কতটা পরিশ্রম করতে হবে, কতটা কষ্ট করতে হবে। দেখুন আমার এই রুমটা পরিষ্কার, যেদিন আমি পরিষ্কার করি ওই দিন কিন্তু আমার 1 থেকে 1.5 ঘন্টার সময় লেগে যায়। ওইদিকে হচ্ছে বাহিরে আমার কিছু প্যারেন্টস মুরগি ছেড়ে পালন করি, ওই জায়গায় সময় দিতে হয়, আবার এগুলো পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করে হচ্ছে এই ছালাগুলা নিয়ে পুকুরে ভালো করে কিন্তু ধুয়ে দিতে হয়। তো দেখুন কতটা সময় লেগে যায় একটা খামারে। তো এগুলো জানতে হবে, বুঝতে হবে। আর দেখুন আমার এই বোর্ডিংয়ের মুরগির বাচ্চাগুলা, আমার এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করতে হবে। বোর্ডিংয়ের এই জায়গাটা কিন্তু একদম ঘন ঘন পরিষ্কার করে দিতে হয় মুরগির বাচ্চার জন্য, না হলে কিন্তু এই মুরগির বাচ্চার এই জায়গায় কিন্তু অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে। তো এই কাজগুলো কখনো করা যাবে না। অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয় একটা খামারে। তো এই তো দেখুন এদিকে আমি কিছু ছাই নিয়ে নিয়েছি। তো ছাই নেওয়ার কারণ হচ্ছে ছাইগুলো আমি টেরেতে দিয়ে দিয়েছি। তো অনেক সময় কাঠের ভুসি থাকলে গুঁড়া কাঠের ভুসি আমি দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যদি মুরগি হচ্ছে মলটা যেন টেরেতে লেগে না যায়। তো দেখা যায় যদি ছাই না দেই কিংবা কাঠের বসি না দেই, মল কিন্তু টেরেতে লেগে যেয়ে একদম দুর্গন্ধ ছড়িয়ে যায়। আর ছাই দিলে, কাঠের বসি দিলে দুর্গন্ধটা ছড়ায় না। তো এই তো আমি এখন এগুলো পরিষ্কার করে দিব, বোর্ডিংয়ের এই ছালাগুলা। তো এই তো পরিষ্কার করে দিয়েছি। দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কতটা সুন্দর, একেবারে ঝরঝরা, মাশাল্লাহ। আপনারা কিন্তু মাশাল্লাহ বলবেন। তো এই মুরগির বাচ্চার জন্য বোর্ডিংয়ের জন্য তাপমাত্রাটাই হচ্ছে মেন। আপনারা যদি তাপমাত্রাটা ঠিকমতো দিতে পারেন তাহলে কিন্তু আমার মতন এরকম হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলো ঝরঝরা থাকবে। তো এরকম তাপমাত্রাটা ঠিক রাখতে হবে। আর এই দেখুন আমার খামারটা একেবারে জকজকে চকচকে করে ফেলেছি, একেবারে সুন্দর করে ফেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনাদের খামারটা, তাহলে কিন্তু রোগ ব্যাধি ছড়াবে না। আপনার হাঁস মুরগিগুলা সবসময় সুস্থ থাকবে, অসুস্থ হবে না। আর দেখুন এদিকে আমি আমার মুরগির বাচ্চাগুলোকে খাবার পানি দিয়ে দিয়েছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি এরকম পরিশ্রম করতে পারেন, খামারে কষ্ট করতে পারেন, তাহলে আপনি একদিন সফল একজন খামারি হতে পারবেন কিংবা উদ্যোক্তা হতে পারবেন। তো এই তো দেখুন আমার মুরগির বাচ্চাগুলো কিভাবে খাবার পানি খাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।